আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? গরিবের কথা বাসি হইলে সত্য হয়। গত এক সপ্তাহেরও বেশি সময় আগে আমি একটা পোস্ট করেছিলাম, যে পোস্টে আমি ক্যাপশন লিখেছিলাম taandob cross সুরঙ্গ 2। ভালোভাবে শুইনেন আমার কথাগুলা। shakib Khan cross afran nisho, নিচে শাকিব খানের ওই মুখোশ পরিহিত অবস্থা একটা পিকচার সেটা দিয়েছিলাম taandob সিনেমার টিজার থেকে। আর afran nisho যে তাণ্ডবের টিজার দেখে ভূয়সী প্রশংসা করে তার ইনস্টাগ্রামের ভেরিফাইড আইডিতে একটা পোস্ট করেছিল, সেটার একটা স্ক্রিনশট দিয়েছিলাম। যারা আমার ফেসবুক পেজে যুক্ত আছেন তারা জানেন। এই পোস্ট দেখে অনেকেই আমার নামে অনেক ধরনের কটু কথা বলছে, সমালোচনা করছে। যারা নিয়মিত আমার ভিডিও দেখতো তাদের মধ্যেই অনেকে বলছে, আবার অনেকে বাইরে থেকে এসেও বলছে। কারণ হচ্ছে তারা আমাকে ভুল বুঝছে। কেন ভুল বুঝছে সেটা একদম ভিডিওর শেষেই বলি। তারা অনেকেই বলছে, রিফাত ভাই নিশোকে নিয়ে কোনো কথা শুনতে চাই না। আরেকজনে তো লিখছে যে ভাই আপনাকে ফলো করি শাকিব খানের জন্য, সেই আপনি আফরান নিশোকে শাকিব খানের সাথে রাখছেন। আমি রাখছি? আমি? হ ভাই, আপনার যদি মনে হয় যে আমিই রাখছি, এখনো যদি মনে হয় তাহলে ফাইন, আমিই রাখছি। আমার কথাই নিছে আফরান নিশোরে, raihan rafi আমার কথাই নিছে। যাই হোক, এগুলা ভক্ত দর্শক বলতেই পারে, এটা তাদের আবেগের কথা, তাদের অভিমানের কথা, এগুলো আমি কিছু মনে করি না। এটা কোনো মেন ফ্যাক্টর না, মেন ফ্যাক্টর নিয়ে সামনে বলতেছি। এটা আমি আসলে যতটুকু যা আভাস পাই যখন, এবং আমি যখন বুঝি যে এই ব্যাপারটা অথেন্টিক, তখনই আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করি। আমি কিন্তু ইদানিং কিন্তু আমি খুব একটা ঘন ঘন ভিডিও দেই না, খুব কম ভিডিও দেই। একদম যেটা রিলিভেন্ট, একদম যেটা প্রাসঙ্গিক, একদম যেটা অথেন্টিক সেটাই বলার চেষ্টা করি। সো আপনারা প্লিজ এই ব্যাপারটা মাথায় রাখবেন যে যখন রিফাত একটা কথা বলতেছে ভিডিওতে এসে বা একটা পোস্ট দিচ্ছে, একেবারে যাচাই বাছাই না করে না জেনে কোনো কিছুই বলতেছে না, তাও কথা বলতেছে না। একটু ধৈর্য ধরেন, সেটার সত্যতা মিলবে, মিলবেই মিলবে। দেখেন এখানে অনেকে আমাকে ভুল বুঝলো এই পোস্ট দেওয়ার কারণে। যাই হোক, তারপরে ঠিক 4 দিন আগে আমি আরেকটা পোস্ট করি। 4 দিন বলতে 5 দিন আগে আমি একটা লং ভিডিও দিই ইউটিউবে, যেটা ভালো পরিমাণে সাড়া পাইছে, আপনারা প্রায় 71,000 প্লাস দর্শক দেখেছেন, যেখানে আমি বোঝানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি শাকিব খানের কেন মাল্টি স্টারার সিনেমা করা দরকার, শাকিব খানের সিনেমায় যদি afran nisho থাকেই তাহলে সেটা কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ, কেন বেশি পজিটিভ, এবং যদি afran nisho আসলে থাকে তাহলে সেটা একমাত্র সম্ভব শাকিব খানের ইচ্ছার কারণে। শাকিব খানের অনিচ্ছা সত্ত্বেও afran nisho কেন ইন্ডাস্ট্রির কোনো কুতুব শাকিব খানের সিনেমায় অভিনয় করতে পারবে না, পারবে না, পারবে না। এই ব্যাপারটা আমি ওই ভিডিওতে ওই দিনই প্রকাশ করি, ওই দিনই একদম খোলাসা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। বাট অনেকেই বুঝছে, অনেকেই আপনারা বোঝেন নাই। আপনারা ভাবতেছিলেন যে আমি বোধহয় মন গড়া কথা বলতেছি, এগুলা কিছুই হবে না, একদম শাকিব খান আটকে দিবে, শুটিং ফুটিং করবে না যদি এই ধরনের কোনো চেষ্টা করে, সেটা কখনোই সম্ভব না। আফরান নিশোর সাথে শাকিব খান কাজ করবে না বা এই ধরনের স্যাক্রিফাইস কখনোই শাকিব খান করবে না। কিন্তু আমি ওই ভিডিওটাতেই একদম ক্লিয়ার কাট বলেছিলাম যে যা হবে তা শাকিব খানের সম্মতিতেই হবে। অনেকেই এখন বলতে পারেন যে হ্যাঁ, শাকিব খানকে হয়তো কোনোভাবে চাপ দিয়া করাইছে। বলবো যে আপনার তাহলে শিশু সুলভ মন ভাই, আপনি যা ভাবেন তাই নিয়েই সুখে থাকেন, নো প্রবলেম। যে যেভাবে বুঝে তাকে সেভাবেই বোঝানো উচিত, আর সেভাবেই বুঝাইছে। এই যে পত্রপত্রিকায় এখন আমরা লেখা দেখতেছি যে হ্যাঁ শাকিব খান প্রথমে নারাজ ছিল, এগুলা কিছুই জানতো না, হ্যান ত্যান, মুহূর্তের মধ্যেই সবকিছু চেঞ্জ হয়ে যায়, তাই না? আপনারা কি জানেন একটা সিনেমার শুটিং হওয়ার আগে প্রি প্রোডাকশনের কাজ হয়, একটা সিনেমার ড্রাফটের কাজ হয়, একটা সিনেমা নিয়ে কত ধরনের কত প্ল্যান থাকে, সেই সমস্ত প্ল্যান এভরিথিং টু the পয়েন্টে একজন পরিচালক ওই সিনেমার মেইন কাস্ট যে থাকে তাকে ব্রিফিং করে, তাকে কোনো কিছু গোপন করে না। কন্ট্রাক্ট পেপারে সাইন করা থাকে একজন অভিনেতার ইন্ডাস্ট্রির সাথে, ইন্ডাস্ট্রি বলতে প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে। সেক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটা পসিবলই না, ইম্পসিবল। তাও আবার মেগাস্টার শাকিব খানের সাথে। সে ভাই আপনাদের গেরা কলে পড়ছে, আর কিছুই না। আপনারা যারা বোঝারই ট্রাই করতেছেন না যে বাংলা চলচ্চিত্রের ভালোর জন্য শাকিব খান তার এই স্যাক্রিফাইসটা করলো, আপনারা যারা বোঝারই চেষ্টা করতেছেন না যে শাকিব খান সেই আগের শাকিব খান নাই, যে আগের শাকিব খান না বুঝে অনেক অনেক বস্তা পচা টাইপ মুভিতে বাধ্য হয়ে অভিনয় করছে, সেই শাকিব খান এখন নাই। এখন কোয়ালিটি ছাড়া শাকিব খান এক পা এক কদম আগাবে না। এখন ভালো সিনেমা, ভালো পরিচালক, বড় বাজেট, অথেন্টিক সবকিছু ছাড়া, টেকনিক্যাল ক্রু ট্রু এগুলো সবকিছু বিবেচনায় আনা ছাড়া কোনো সিনেমায় শাকিব খান এখন কাজ করবেন না। তাহলে এত কিছু যদি শাকিব খান বিবেচনায় রাখতে পারে, সেখানে যদি আফরান নিশোকে নিয়ে শাকিব খানের সত্যি এতই প্রবলেম থাকতো, তাহলে শাকিব খান কি আসলেই তাণ্ডবে কাজ করতো? তাকে না জানিয়ে এত বড় রিস্ক, এত বড় একটা রিস্ক কি আপনার মনে হয় যে চরকি, এসবিএফ, আলফাই, raihan rafi এরা নিয়ে ফেলতো? ভাই সিনেমা, ভাই এটা সিনেমা। সিনেমা জগতের মানুষরা আপনাকে সিনেমাই দেখাবে, আপনাকে বাস্তব এক খুইলা দেখাবে না। কথা বুঝতে পারছেন আমার ক্লিয়ার কাট কথা? সিনেমা নিয়ে যেহেতু কথা বলি, এইটুকু মনে রাখবেন, যা বলি তা বুঝে শুনে বলার চেষ্টা করি। আমার ব্যক্তিগতভাবে আমি যেটা বুঝি, একজন শাকিব খান তার কেরিয়ারের শুরু থেকে স্যাক্রিফাইস করে আসতেছে। সাইড হিরো হিসেবে কাজ করছে, সেটা এক ধরনের স্যাক্রিফাইস ছিল। তারপর মেইনস্ট্রিম হিরো যখন হয়েছে তখন প্রচুর পরিমাণে চাপ আসছে যে তুমি এক বছরে 18টা সিনেমা করো, 20টা সিনেমা করো, ইন্ডাস্ট্রি বাঁচাও, সিনেমা হলগুলা বাঁচাও, আর কোনো হিরো নাই মার্কেটে, তোমাকেই করতে হবে, তোমারে আমরা টাকা দিচ্ছি, তুমি কেন করবা না? তখনও শাকিব খান স্যাক্রিফাইস করছে, সিনেমার স্ক্রিপ্ট দেখে নাই, কিচ্ছু দেখে নাই, ওকে ফাইন করবো বলে দিছে। এখন আবার আরেক ধরনের স্যাক্রিফাইস করতেছে, আর তার এই স্যাক্রিফাইসগুলোকে যদি আমরা তার ভক্ত হয়ে না মেনে নিতে পারি, তাকেই যদি উল্টা বয়কট করে ফেলি, তাহলে আমরা কি ধরনের ভক্ত? সরি, একটু রাফ অ্যান্ড টাফ হয়ে গেল বোধহয় যেটা বলতে চাচ্ছি। সো আমি যখন কনফার্ম হয়ে গেলাম যে হ্যাঁ afran nisho আসলেই থাকবে, থাকার সম্ভাবনা 110%, তখন আমি এটাকে খুব পজিটিভলি নিলাম এবং সেটাকে পজিটিভলি প্রচারণা করা শুরু করলাম। কারণ হচ্ছে এইটা শাকিব খানের সিনেমা, এটা হচ্ছে মেন পয়েন্ট। শাকিব খান যেখানে আছেন সেখানে শাকিব খানকে না জানিয়ে কোনো কিছু সম্ভব না। এইটুকু ঘিলু আমার ভাই ছিল, আমি বুঝতে পারছি আসলেই না জানায় কোনো কিছু হয় নাই। পরিচালক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনিও বলছে যে হ্যাঁ না জানায় কোনো কিছু এটা সম্ভব না ভাই, এটা ইম্পসিবল, কোনোদিনই সম্ভব না। যা হবে শাকিব খানের সম্মতিক্রমেই হবে। তো আমি তখন থেকেই খুব পজিটিভলি এই ব্যাপারটাকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। বাংলা সিনেমার স্বার্থে এটা হতে যাচ্ছে, হলে কি কি বেনিফিট আমরা আসলে পেতে পারি সেটা নিয়ে আলোচনা করেছি। আমি কোনো ধরনের কাদা ছোড়াছুড়ির দিকে যাই নাই। আমি নিশো ভক্তদেরও বলছি যে আপনারাও এখন থেকে বাদ দেন এইসব। শাকিব ভক্তদের উদ্দেশ্যেও বারবার বলছি যে এখন থেকে এসব বাদ, কাদা ছোড়াছুড়ি বাদ, বাংলা সিনেমার স্বার্থে ভাবুন, তাহলেই শাকিব খানের স্বার্থে ভাবা হবে। কারণ শাকিব খানও বাংলা সিনেমার স্বার্থেই সিনেমায় অভিনয় করে যাচ্ছেন। শুধু নিজের কেরিয়ারের কথা যদি উনি চিন্তা করতেন তাহলে আজকের শাকিব খান এই পর্যায়ে আসতেই পারতেন না। শুধু নিজের কথা চিন্তা করে তার আগে অনেক হিরো হারায় গেছে, হারায় গেছে। আমি কারো নাম উল্লেখ করতে চাই না, আপনারা খুব ভালোভাবেই জানেন শাকিব খানের সাথে কতগুলা হিরো একসাথে অভিনয় শুরু করছিল, আর আজকে একমাত্র শাকিব খান টিকে আছে। কেন টিকে আছে? এই লোকটা ইন্ডাস্ট্রির স্বার্থে ভেবেছে, এই জন্য টিকে আছে। তো আপনারা এখন সোশ্যাল মিডিয়া মারফত এর কথা শুনে এক দৌড় দেন, ওর কথা শুনে এক দৌড় দেন, তারপর দৌড় দিয়ে পরে দেখেন যে না আবার পেছাতে হবে, তখন আবার পেছান। এটা তো আজকে শুরু হয় নাই, অনেকদিন ধরেই তো চলতেছে। পরপর যে কয়েকটা সিনেমা আসতেছে একটা না একটা ঘাবলা লেগেই আছে, একটু ভালোভাবে খেয়াল করে দেখেন। তারপর আবার মুহূর্তের মধ্যেই সেটা ঠিক হয়ে যাচ্ছে। মনে হচ্ছে একটা সাজানো গোছানো স্ক্রিপ্ট, সেটা আপনাদের সামনে পরিবেশন করা হচ্ছে। এগুলো কেন হচ্ছে জানেন? আমার অনেকে সেটা বলে যে আমি নাকি ভিউ ব্যবসায়ী। প্রকৃত অর্থে আমি সব ধরনের সিনেমা নিয়ে টুকিটাকি কথা বলার চেষ্টা করতেছি। এই কারণে যদি আপনাদের কাছে মনে হয় আমি ভিউ ব্যবসায়ী, তাহলে আমি আসলেই ভিউ ব্যবসায়ী। আমি সব ধরনের সিনেমা দেখতে পারবো না, এটা কি শাকিব খানের ফ্যান হিসেবে করাল করা? এটা শাকিব খান চায়? শাকিব খান কি তার ভক্তদেরকে এই বাধ্যবাধকতা দিয়ে দিছে যে হ্যাঁ তুমি আমার ফ্যান বলে অন্য কোনো সিনেমা তুমি দেখবা না? শাকিব খান নিজেও চায় তার ভক্তরা একটু সামঞ্জস্যপূর্ণ কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে বলুক, তার ভক্তবৃন্দ যারা হচ্ছে তার সিনেমাগুলো রিভিউ করে, তার সিনেমা নিয়ে কথা বলে, তাদের মধ্যে শাকিব খানের গুণগুলো ফুটে উঠুক। যে হুট করেই হাই টেম্পার হয়ে যাওয়া, একদম সোশ্যাল মিডিয়া লাইভে চলে এসে একদম ফাটায়া ফেলবো, একদম আজকে খাইছি রে, করছি রে, কি ভইল রে, শাকিব খানের ক্ষতি করে ফেললো রে, ষড়যন্ত্র হয়ে গেছে, মহাভারত অশুদ্ধ করে ফেলছে, কি ভাই এগুলো কি? সমস্যাটা আসলে কোথায় বলেন তো? ভিউ ব্যবসায়ী আসলে কারা ভাই? এগুলো তো ভাই কমন সেন্স, কমন সেন্স থেকে বোঝার কথা। তারপরেও যারা বুঝবেন না, তারপরেও যারা আসলে আমার এই যে আজকে চ্যানেলে প্রায় 1000 প্লাস ভিডিও দেওয়া হয়ে গেছে, কোনোদিন কি দেখছেন শাকিব খানের ফ্যামিলি নিয়ে দুইটা কথা বলতে? কোনোদিন দেখছেন শাকিব খান যেটা করে নাই সেইটা ইসা বলতে? তাহলে আজকে যারা আমার রিসেন্ট এই যে গতকাল রাতের পোস্ট দেখে আমার ঘুম তো হারাম করছেন করছেন, আপনাদের ঘুমও হারাম হয়ে গেছে, যারা এরকম খেপা গেছেন আমার উপরে, এর কারণটা কি? দেখেন, আমি সিম্পল একটা পোস্ট দিছিলাম ভাই, যে একটা সিনেমা সারা জীবন থেকে যাবে। আজ taandob ফ্লপ হলে শাকিব খানের ঝুলিতেই কিন্তু সেই ফ্লপটা জমা হবে। কেউ বলবে না যে taandob আফরান নিশোর সিনেমা, কেউ বলবে? তথাকথিত হাতে গোনা নামধারী ভুয়া সাকিবিয়ানদের খপ্পরে পড়ে, এখানে কিন্তু আমি কারো নাম উল্লেখ করি নাই। এখন কেউ যদি নিজেকে তথাকথিত সাকিবিয়ান মনে করে, কেউ যদি নিজেকে ভুয়া সাকিবিয়ান মনে করে, তাহলে আমার দোষ? আমার দোষ না কিন্তু। আমি বলছি তথাকথিত নামধারী ভুয়া সাকিবিয়ানদের খপ্পরে পড়ে মেগাস্টার শাকিব খানের সোনালী সময় এবং কেরিয়ারে দাগ লাগাবেন না।
এটা কি ভুল কিছু বলছি? তারপরে কি বলছি, শাকিব খান না চাইলে এই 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 পয়েন্টটা একটু ধরেন, শাকিব খান না চাইলে ইন্ডাস্ট্রিতে এমন কোনো কুতুব নেই যে তাকে না জানিয়ে তার সিনেমায় অন্য কাউকে কাস্ট করে শুটিং সেরে ফেলবে। কি এখন প্রমাণ পাইছেন? এখন অনেকে বলতে পারেন যে ভাই না জানাই তো শুটিংটা হয়েছে। তাহলে আমি বলবো যে আপনি ঘোড়ার ডিম জানেন। মিডিয়া আপনারে পুরোপুরি সত্য কখনোই বলবে না, নেভার এভার। আর যদি সত্যও হয় তাহলে বলবো যে এই যে বয়কটের রব রব উঠে গেছে, এই যে বয়কট হবে কনফার্ম, সবাই বয়কট করতেছে, তারপরেও শাকিব খান কেন এই ব্যাপারটা মেনে নিলেন? উত্তর দেন। মেনে নিলেন না, এটা উনি আগেই মেনে নিয়েছেন, এটা উনি বাংলা সিনেমার স্বার্থে মেনে নিয়েছেন। আপনারা বিশ্বাস করবেন আর না করবেন সেটা আপনাদের ব্যাপার। উনি যদি মেনে না নেওয়ারই হইতো তাহলে উনি মেনে নিতেনই না। এত ইজি না সবকিছু, এটা সিনেমা, প্রফেশনাল ওয়ার্ক এখানে চলতেছে, এখানে কোনো ছেলে খেলা চলতেছে না। মেগাস্টার শাকিব খান তো দূরস্থান, একজন নতুন নিউ কামার যে হচ্ছে নতুন সিনেমায় হিরো হয়ে সদ্য একটা সিনেমা করতে যাচ্ছে, তার সাথেও কোনো প্রযোজনা প্রতিষ্ঠান এরকমটা করে না। আপনারা যেটা বলতেছেন যে সিনেমার যে মেইন কাস্ট শাকিব খান, তাকে না জানিয়ে আরেকজনকে ইন করায় ফেলছে, হাস্যকর। ভাই, শাকিব খান তার কেরিয়ারে প্রচুর স্যাক্রিফাইস করছে, আমার নিজের চোখে দেখা। একজন হিরোর পাশে সাইড হিরো হয়ে কাজ করে করে নিজেকে পাকাপোক্ত করছে, পাশাপাশি বাংলা সিনেমাকে এরকম অসংখ্য ভালো ভালো সিনেমা উপহার দিছে, যেগুলো এখন আর আমরা দেখতে পারি না। এখনকার হিরোরা সেগুলো করে না, সোলো হিরো হয়ে একদম শুরুতেই গরম ভাত খাইতে চায়। একমাত্র শাকিব খান, তারপরে বাপ্পারাজ, তারপর আরো কিছু ছিলেন নায়ক যারা এখন নাই, তারা এগুলা করতেন, কারণ তারা স্যাক্রিফাইসটা করতে পারতেন, এখনো করতেছে। তো সেই স্যাক্রিফাইসের ধরনটা কিছুটা পরিবর্তন হইতে পারে, কিন্তু স্যাক্রিফাইস তো ভাই চলমান, এটা তো চলতেছে, এটা তো আপনাদের বুঝতে হবে, বোঝা উচিত ছিল। তুফানের সময় থেকে একটা আইডিয়া আমি বারবারই শেয়ার করতেছিলাম সোশ্যাল মিডিয়াতে যে পরিচালকদের এবার এইভাবে ভাবার সময় এসেছে যে শাকিব খানের সিনেমায় আমিন খান, শাকিব খানের সিনেমায় afran nisho, তাহলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি একটা দারুণ বুস্ট পাবে, একটা অন্য লেভেলে পৌঁছাবে। নিউট্রাল দর্শক থেকে শুরু করে শাকিব হেটার্স থেকে শুরু করে প্রত্যেকটা দর্শক সিনেমা হলে সিনেমা দেখতে যাবে, শাকিব খানকে দেখতে যাবে, আর তখনই শাকিব খানে ভূত হয়ে শাকিব খানের ফ্যান হয়ে বের হবে, কারণ শাকিব খানের ওই ক্যাপাসিটি আছে তার অভিনয় গুণের মাধ্যমে হেটার্সকে ফ্যানে রূপান্তরিত করার, সেটা শাকিব খান পারে। আর এই কারণেই এটা হওয়াটা খুবই জরুরি, সেটা শাকিব খানের কেরিয়ারের জন্য জরুরি, সেটা শাকিব খান বাদে ইন্ডাস্ট্রির ভালোর জন্য জরুরি, সেটা বাংলা সিনেমাকে ওয়ার্ল্ড ওয়াইড প্রেজেন্ট করার জন্য জরুরি। এক কথায় প্রত্যেকের মিলেমিশে কাজ করে যাওয়াটা খুব জরুরি। কোনো ধরনের কোনো কাদা ছোড়াছুড়ি এগুলো এখন বন্ধ হোক, এই ব্যাপারটা আমি বারবার বলে আসতেছিলাম। আবার দেখেন নিশো যখন উল্টাপাল্টা কথা বলছিল তখন তার বিরুদ্ধাচরণও করছিলাম, তার বিরুদ্ধেও বলছিলাম যথেষ্ট কথা। সেই 2 বছর আগের কথা নিয়ে এখনো ধরে বসে থাকবো? আমি যার ভক্ত শাকিব খান, সে তো বসে নাই। সে যদি বসে থাকতো তাহলে তো আজকে এই দিন দেখতে হতো না। তাহলে যারা বয়কট বয়কট বলে চিল্লাইতেছে, চিল্লালো এতক্ষণ, তাদের কথা মতো শাকিব খান সেটা শুই না বলে দিত যে না, আমি এই সিনেমায় কাজ করলাম না, অথবা এই সিনেমা আমি যতটুকু যা কাজ করছি ওইটুকুই রাখতে হবে, আফরান নিশোকে মানবো না। যদি থাকে তাইলে আমি আমার এই যে ভক্তদেরকে একটা সরাসরি বার্তা দিয়ে দিব, অথবা চিপাই চাপাই একটা বার্তা দিয়ে দিব, ওরা কেউ এই সিনেমা দেখবে না, সবাই বয়কট করবে। করছে শাকিব খান সেটা।
করে নাই, কারণ শাকিব খান সিনেমার ভালো চায়। আর আমরা না বুঝা ফাল পারতেছিলাম। আমরা বলতেছি কেন, আমি তো ফাল পারতেছিলাম না, যারা ফাল পারতেছিলেন তাদেরকে বললাম কথাটা, আপনারা না বুঝাই ফাল পারতেছিলেন। শুনতে খারাপ শোনা গেলেও এটাই সত্য। মেগাস্টার শাকিব খানকে না জানাইয়া তার সিনেমায় একটা তেলাপোকাও ঢুকবে না, এটা রিসেন্টলি আমার ওই এক বড় ভাইয়ের ভিডিওতে শুনলাম, খুব ভালো লাগলো। উনি আমার মনের কথাগুলো বলে দিছেন। আমি রাগে ক্ষোভে মনের কষ্টে কথা বলবো কেমনে সেটা নিয়ে ভাবতেছিলাম। যাদের জন্য ভিডিও করি, যাদেরকে নিয়ে গত একটা দুইটা বছর ধরে কথা বলতেছি, তাদের মধ্যেই গুটি কয়েক মানুষ অযথা ভুল বুঝে উল্টাপাল্টা কমেন্ট করতেছে আমার পোস্টে। খারাপ লাগে ভাই। আজকে afran nisho shakib khan এক হয়ে গেল, আর আপনারা কাদা ছোড়াছুড়ি করতে থাকবেন, তাতে শাকিব খানেরও কিচ্ছু ছেড়া যাবে না, আফরান নিশোরও কিচ্ছু ছেড়া যাবে না। কথা বুঝতে পারছেন? বাংলা সিনেমা এগিয়ে যাবে বাংলা সিনেমার মতো। আর যারা কাদা ছোড়াছুড়িতে অভ্যস্ত, কাদার মধ্যে ডুইবা মরবেন। কথা বুঝেন নাই? দুই দিন পরে ওই সমস্ত যারা ভিউ ব্যবসায়ী ওইগুলার আর খুঁজেও পাবেন না। জেনুইন যারা শাকিব ভক্ত তাদের মনে সর্বপ্রথম এই প্রশ্নটাই আসবে, কিরে যার সিনেমা দেখে বড় হইলাম, যাকে এত ভালোবাসলাম, যার জন্য ইউটিউবে পড়ে থাকি একটা আপডেট পাওয়ার জন্য, তার সাথে 1 সেকেন্ডের ক্যামিও, 40 সেকেন্ডের ক্যামিওতে কে থাকলো না থাকলো সেইটা দেখে আমি সিনেমাটাকেই বয়কট করে দিব, তাহলে আমি কি কি কিসের ভক্ত? আমি তো কোনো ভক্তের কাতারেই পড়ি না। আপনি শাকিব ভক্ত, আপনি শাকিব খানের সিনেমা বয়কট করে দিচ্ছেন। অনেকে আবার এই যুক্তি দেখাইতেছিল যে অন্তরাত্মাও তো আমরা বয়কট করছি, অন্তরাত্মার কারণে তো শাকিব খানের কেরিয়ারের কোনো ক্ষতি হইলো না। কি হাস্যকর যুক্তি রে ভাই। অস্কার দেওয়া উচিত, বিস্কুট দেওয়া উচিত, অস্কার না সরি। অন্তরাত্মার ক্ষতি হওয়ার কোনো কিছু ছিল? অন্তরাত্মা একটা ব্যাকডেটেড সিনেমা ছিল, 4-5 বছর আগের সিনেমা, যেই সিনেমাকে শাকিব খান নিজে প্রমোট করে নাই। এদিকে শাকিব খান taandob সিনেমাটা নিয়ে heavy excited, too much excited, এবং শাকিব খান আশায় আছেন যে এই সিনেমা 100 কোটির কালেকশন করে দেখাবে, যেটা বরবাদ দিয়ে সম্ভব হয় নাই। বরবাদটা পাইরেসির শিকার হয়ে গেছে দুর্ভাগ্যবশত, সো সেটা সম্ভব হয় নাই, বরবাদ পারে নাই, এখন taandob পারবে, এই আশাটা শাকিব খানের আছে। আর আপনারা সেই আশায় ঘুরে বালি, সেই আশার মধ্যে ছাই ঢেলে দিচ্ছেন, ভালোই করতেছেন। যারা এখনো চিন্তা করতেছেন তাণ্ডবকে বয়কট করবেন, তারা বাংলা সিনেমার শত্রু। আমার ভিডিও তাদের দেখার দরকার নাই, দেখেন না, দর্শকের অভাব হবে না, বিশ্বাস করেন। ভালো কন্টেন্ট দিলে, কোয়ালিটি ঠিক রাখলে, আর সত্যিকার অর্থেই যদি মন থেকে শাকিব খানের ভালো চেয়ে থাকি, যারা ভালো চায় তাদের সাথেই দেখা হয়ে যাবে। ঘুরে ফিরে সেই সমস্ত দর্শকই আমার ভিডিও দেখবে যারা বাংলা সিনেমার ভালো চায়, যারা শাকিব খানের ভালো চায়, যারা প্রকৃত অর্থে আমাকেও পছন্দ করে, তাদের সাথেই আমার একটা ভালো বন্ধন তৈরি হবে, সেটা আমার জন্য ভালো হবে। সিম্পল একটা পোস্ট করছি, এই পোস্টে ভিউ ব্যবসায়ীদের চান্দি গরম হয়ে গেছে, তাদের একদম মনে করেন যে সালবাক্সা নিয়া পোস্টের মধ্যে কমেন্ট করতে চলে আসছে। যাই হোক, সে সমস্ত কমেন্ট আর পড়লাম না। চিন্তা করেন, পোস্ট করছি 15টা ঘন্টা আগে, পোস্টে আমি তো কোনো সেলিব্রিটি না, আমার পোস্টে 693টা কমেন্ট পড়ছে। এই সমস্ত কমেন্টের মধ্যে প্রচুর পরিমাণে ভালো দর্শক আছেন যারা ব্যাপারটাকে খুব পজিটিভলি নিয়েছেন, যারা বুঝতে চেষ্টা করেছেন যে আমি আসলে কি বলতে চাইছি। আমি আসলে এটাই বলতে চাইছি যে শাকিব খানের সিনেমা সেখানে যেই থাকুক সেটা শাকিব খানের সিনেমা, বর্তমানের একটা সিনেমা, আধুনিক একটা সিনেমা, raihan rafi একজন পরিচালক, ভালো পরিচালক, এই সিনেমাকে আমরা দূরে সরিয়ে দিলে সেটা শাকিব খানের কেরিয়ারের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। যেই ধারাবাহিকতাটা শাকিব খান বজায় রেখেছে এত কষ্ট করে এই বয়সে, সেই ধারাবাহিকতাটা নষ্ট হয়ে যাবে। আমরা গর্ব করে আর বলতে পারবো না যে শাকিব খান ইন্ডাস্ট্রি হিট দেয় পর পর, গ্যাপ হয়ে যাবে সেইখানে। অন্তরাত্মা তো ভাই অপশনাল, ওইটা তো আসারই কথা ছিল না, হুট করে আসছে। অন্তরাত্মা যে বয়কট করছে সবাই, এটা কি সবাই আগে বয়কট করছে? না, সবার আগে শাকিব খান নিজে বয়কট করছে। এই কারণে ওই বয়কটটা কাজে দিছে, ওই বয়কটে শাকিব খানের কোনো ক্ষতি হয় নাই। শাকিব খান যদি ওই সিনেমা বয়কট নাও করতো, অটোমেটিক্যালি ওই সিনেমাটা দর্শক দেখতো না, কারণ ওইটা ব্যাকডেটেড হয়ে গিয়েছিল, পাশে বরবাদের মতো একটা হাই ভোল্টেজ সিনেমা ছিল। সো ওইটা বয়কট করাতে ভালো হয়েছে। কিন্তু taandob কি তাই? তাণ্ডবের পাশে কি অন্য কোনো সিনেমা আছে শাকিব খানের যেটা রিকভার করবে? না, Taandob one man army. Taandob আসতেছে ইনসাফের সাথে। যারা বোকা তারাই তাণ্ডবকে বয়কট করতে চাচ্ছে, তারাই চাচ্ছিল। আজকে ইনসাফ তাণ্ডবের উপর দিয়ে উঠে যাবে যদি ওই ব্যক্তিগত ভুল বোঝাবুঝির মধ্যে আপনারা থাকেন। সেটাও অবশ্য বাংলা সিনেমার খারাপ হবে না, তবে শাকিব খানের কেরিয়ারের ওই যে একটা দাগ লেগে যাবে যে হ্যাঁ মেগাস্টার পারলো না, মেগাস্টার এটা দেখাইতে পারলো না যে তাণ্ডবের মতো একটা সিনেমা আনলো, সেটা বরবাদকে ছাপিয়ে গেল, এটা হইলো না। এই ধরনের একটা কথা কিন্তু মার্কেটে রটে যাবে। সেটাই একজন দর্শক হিসেবে চাচ্ছিলাম না। মেগাস্টারের ধারাবাহিকতাটা বজায় থাকুক, মন থেকে এটাই চাচ্ছিলাম। এই কারণে এই পোস্টটা করেছিলাম। পোস্টের নিচে ইচ্ছা মতো আমাকে যা খুশি তাই বলা হয়েছে, রিপ্লাইয়ের উপরে রিপ্লাই। বিভিন্ন জন আমার ফেসবুকের পেজে, হোয়াটসঅ্যাপের আইডিতে নক দিয়ে দিয়ে বলতেছে আপনাকে চিনি নাই, আপনি এখন নিশোর ইয়া হয়ে গেছেন, হ্যান হয়েছেন ত্যান হয়েছেন, আলফাই আপনাকে টাকা দিছে। ও বাবা রে, আলফাইয়ের ঠেকা পড়ছে আমার টাকা দেওয়ার জন্য। ভাই আপনারা ভাই পারেনও ভাই। তখনই আরো ভালোভাবে বুঝছি যে এই ব্যাপারটা পুরাটাই একটা গুজব। যারা রটাইতেছে তারা হচ্ছে গুজবিয়ান। এই গুজবিয়ানদের পরিচয় আমি আরো ভালোভাবে তখনই পাইছি যখন দেখলাম যে আপনারাও ভুলভাল বলতেছেন, যে আপনারাও বলতেছেন যে আমি নাকি কার কাছ থেকে টাকা পয়সা খাইছি। ভাই টাকা পয়সা আমার এইভাবে খাইতে হবে না। তো যাই হোক, দিন শেষে কি হইল, শাকিব খান afran nisho একসাথে এক সিনেমায় দেখা যাবে দুইজনকেই, বাট ফেস টু ফেস দেখা যাবে না। সেটার একটা যৌক্তিক কারণ আছে। afran nisho যেই সিনেমা নিয়ে আসতেছে সেটা ওই যে যেটা বললাম যে সুরঙ্গ 2, নামটা পরবর্তীতে পরিবর্তন হইতেও পারে, আবার নাও হইতে পারে, সুরঙ্গ 2 হিসেবেও আসতে পারে, সেটা জানি না। তবে ওইটা একটা আলাদা সিনেমা, আলাদা ক্যারেক্টার, taandob ইউনিভার্সের একটা ক্যারেক্টার, তাণ্ডবের সাথে গল্পের সংযুক্তি থাকবে। ওকে, এটা নিয়েও এখন একদল আমার সাথে তর্ক বিতর্ক শুরু করতে পারে। অনেকে বলতে পারে যে না, তাণ্ডবের সাথে কোনো সম্পর্ক থাকবে না। আচ্ছা, আপনারা যেইভাবে ভালো বুঝেন সেইভাবেই সিনেমাটা দেখেন, তাও দেখেন দেখেন বাংলা সিনেমার পাশে থাকেন। তবে আমি সেটাই বলবো যেটা আসলে অথেন্টিক। কোনো একটা গ্রুপকে খুশি করার উদ্দেশ্যে কোনো কথা বলার আমার কিছু নাই। শুরু থেকে এটা আভাস পাইছিলাম, প্রকাশ করে গেছি যে আফরান নিশোর সাথে শাকিব খানের একটা সিনেমা আসবেই। যখন রাফি taandob ইউনিভার্সের কথা উল্লেখ করলো তখন আরো ভালোভাবে একদম দারুণভাবে বুঝে গেলাম যে হ্যাঁ হতে যাচ্ছে এটা 100%। সো যেটা আমি বুঝছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কিছু বলার নাই। যারা এতক্ষণ বয়কট বয়কট করছে তাদের বুলিটা এখন কি, তারা এখন কি বলতেছে, এবং আপনাদের মনোমানসিকতা এখন কি, আপনাদের বক্তব্য এখন কি, আপনারা কি এখনো ওই জায়গাতেই আছেন বয়কট বয়কট taandob? জানাবেন প্লিজ। কমেন্ট বক্স কিন্তু আবার স্বাধীনতার জায়গা, ওইখানে কোনো বাধা ধরা নিয়ম নাই যে আপনি আমাকে গালি দিতে পারবেন। গালিও দেন, সমস্যা নেই, গালিও দেন, দিয়া যান, বংশ পরিচয় দিয়া যান, পারিবারিক ভদ্রতা কতটুকু শিখছেন সেটার পরিচয়ও দিয়া যান। কথাগুলো সবার উদ্দেশ্যে বললাম না, যারা অতি ভদ্র, ভদ্রতার পরিচয় একটু বেশি দেন, তাদের উদ্দেশ্যে বললাম। যারা আমাকে বুঝেন, জানেন, তাদের উদ্দেশ্যে আজকের এই কথাগুলো না। শাকিব খান ইন্ডাস্ট্রিতে 26টা বছর পার করেছেন, তার সিদ্ধান্ত আমি আপনি নিয়ে দেওয়ার কেউ না। তার সিদ্ধান্ত সে নিজে নিয়ে এসেছেন। যখন ফেসবুকের যুগ ছিল না, আপনি টেলিভিশন ছাড়া শাকিব খানকে দেখতে পেতেন না, তখনকার শাকিব খান এখনকার এই শাকিব খান। শাকিব খান আজকের মাল না। আপনি তারে বোকাচন্দ্র ভাইবেন না। যে সমস্ত দর্শক আপনারা বয়কট বয়কট বলতেছেন তাদেরকে বলতেছি, শাকিব খান যদি অতই বোকা হইতো, শাকিব খান যদি বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার মতো ক্যাপাবিলিটি তার না থাকতো, আপনার সিদ্ধান্তে যদি তার সিদ্ধান্ত নিতে হইতো, তাহলে শাকিব খান আজকে ইন্ডাস্ট্রিতে রাজ করতো না। তাহলে আপনি রাজ করতেন ভাই, সিনেমার হিরোটা আপনি হইতেন। মন খারাপ করেন না, এটাই বাস্তব। সো একটা কথাই বলবো যে মেগাস্টার শাকিব খানের সিদ্ধান্তকে সম্মান করুন, taandob সিনেমার পাশে থাকুন। raihan rafi একজন ভালো পরিচালক, উনি চাচ্ছেন একটা সুদূর প্রসারী পরিকল্পনা হোক সিনেমা নিয়ে, এই সিনেমা এখানেই শেষ না হয়ে যাক। অন্যান্য ইন্ডাস্ট্রিতে যেরকম একটা ক্যাথি আসে, একটা হচ্ছে আপনার বিক্রম আসে, তারপরে আসে হচ্ছে রোলেক্স, এই টাইপ অফ সিনেমা আমাদের দেশেও হোক, spy universe, cop universe, universe create হোক, এই টাইপ অফ কিছু হোক, যেটা বাংলা সিনেমা ইতিপূর্বে কখনোই হয় নাই। সেই ভিশনটাকে আপনারা এইভাবে বাধাগ্রস্ত যারা করতেছেন তারা বাংলা সিনেমার শত্রু, মাথায় রেখেন। তাদের দ্বারা বাংলা সিনেমার কোনো উপকার হয় নাই। আবারও বলতেছি, এর আগের ভিডিওতে যে কথাটা বলছিলাম, এক সিনেমা আপনি 100 বার দেখলে যেই লাভ হবে তার থেকে অনেক বেশি লাভ হবে যদি 10 জন আলাদা আলাদাভাবে 10 বার দেখে। কথা বুঝতে পারছেন? এখানে শুধু টাকাটা ম্যাটার করে না, এইখানে লয়ালিটি ম্যাটার করে, এইখানে অথেন্টিক বিষয়টা ম্যাটার করে। বাংলা সিনেমার কতটা প্রসার হলো ওয়ার্ল্ড ওয়াইড সেটা ম্যাটার করে। দেশের গন্ডি শাকিব খান অনেক আগেই পার করে ফেলছে, তার সেই যোগ্যতা, তার সেই ক্যালিবার সে আরো প্রায় 20 বছর আগেই অর্জন করছে। এখন সে যেইটা দেখাইতেছে এটার জন্য এই ধরনের সিনেমাই দরকার, যেখানে মাল্টিকাস্টিং থাকবে, যেখানে মাল্টি স্টারার হবে ব্যাপারটা। সে আরো দুইটা ছেলেকে, আরো তিনটা ছেলেকে দারুণভাবে দাঁড়া করায় দিয়ে যাবে, এবং সেটা আমি আপনি ঠিক করে দিব না কাকে দাঁড়া করায় দিয়ে যাবে, সেটা শাকিব খান ঠিক করবে, সেটা পরিচালক আছে যারা সিনেমাগুলো মেক করতেছে তারা ঠিক করবে। বাংলা সিনেমার স্বার্থে কি করতে হবে, কি করলে বাংলা সিনেমা ভালো দিকে যাবে, সেটা আপনি ভালো বুঝবেন না। আপনার থেকে নিশ্চয়ই ওই মানুষটা ভালো বুঝবে যেই মানুষটা সিনেমার সাথে 26 বছর আছে, যেই মানুষটা সিনেমাকে ওন করে, যেই মানুষগুলো সিনেমার জন্য দিন রাত খাটতেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। Be positive.